Good morning, welcome to my vlog, welcome from Hyderabad. তো এখন বাজে সকাল দশটা, আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোবো হায়দ্রাবাদের কিছু জায়গা ঘোরার জন্য, গোল যেমন golconda fort, তারপর চারমিনার, এগুলো সব আমরা আজকে যাব, কারণ আমার ইভেন্ট কালকে আছে, ঠিক আছে। তো এখন নিচে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব, তারপর আমরা বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। আমরা যে হোটেলটাতে ছিলাম তার ছাদ থেকে ভিউটা দেখো তোমরা, গাছিবাউলি টাউনটার এটা কি সুন্দর বেশ একটা ভিউ চারিদিকে, ঠিক আছে, খুব ভাল লাগছে দেখতে। আর ওয়েদারটা তো সেরা হয়েই আছে, যেখানেই যাচ্ছি ওয়েদারটা বেশ দারুণ হয়ে যাচ্ছে। তো আমাদের হোটেল আছে এই গলিটায়, আর আমাদের অটো চলে এসছে, আমরা এই অটোটাই যাব। নেহেরু zoological park যাওয়ার আমাদের প্ল্যান হলো এখন, তো চলো যাওয়া যাক।
আমরা আবার বেরোয় পড়েছি। কিসের জন্য?
ঘুরতে
কোথায়?
নেহেরু zoological park.
আচ্ছা,
আমি সেজে গুজে আছি, কেমন লাগছে?
অটোতে যাচ্ছি এখন, ঠিক আছে, রেডি হয়ে গেছি,
না, ভিউয়ার্স তো বুঝতেই পারছে না অটোতে যাচ্ছি। ভিউয়ার্স ভাবছে আমরা কোন স্পেসশিপে যাচ্ছি।
যাওয়া যাক। আমরা চলে এসেছি এখন নেহেরু জুলজিক্যাল পার্কের সামনে। এটা হচ্ছে নেহেরু zoological park. চলো ভেতরে যাওয়া যাক। বাইরে গেটটা একটা ছবি তুলে নে না। চলে এসেছি নেহেরু জুলজিক্যাল মিউজিয়ামের ভেতরে। কেমন লাগছে সামিক বল?
সেরা।
ঠিক আছে, যাবো ভেতরে।
বাস চলে ভেতরে।
ভেতরে বাস চলে, বাগি, কার, অনেক কিছুর অপশন ছিল। আর টিকিট প্রাইস নিল তোমার আশি টাকা করে পার হেড, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই গেটটা দেখে নাও, এটা হচ্ছে গেট, এন্ট্রি গেট, পার্কের ভেতরে এন্ট্রি গেট। ভেতর বড়, এই তোমরা জাস্ট দেখতেই পাচ্ছ অনেকটাই বড়। আমরা হেঁটে হেঁটে চলো ঘুরবো এখন। ওয়েদারটা খুব মানে সুন্দর হয়ে আছে, মানে পার্ক ঘোরার মতো যে একটা ওয়েদার, ঠিক আছে, খুব সুন্দর ওয়েদার। যাওয়া যায় ভেতরে। স্বামী ওইদিকে ভিডিও করছে, ওর ভিডিওগুলো আমি আমার ইয়েতে অ্যাড করে দেবো সব একসাথেই, ঠিক আছে, যাওয়া যাক।
এখানে লার্জ কি লেখা আছে, ইগ্রেট, তারপর ইন্ডিয়ান রবিন,
এগুলো তো আমাদের বালুরঘাটেই আছে। এগুলো পাখি দেখতে hyderabad আসলাম।
জঙ্গল ময়না, তারপর ব্রিস্টল গ্রাস ওয়েবলার, ইন্ডিয়ান রোলার।
অনেক অনেক ঠিক আছে, সেরা পাখি।
পাখিগুলো দেখতে পাচ্ছি না, পাখিগুলোর নামটা দেখা যাচ্ছে।
এইদিকের ভিউ, এইদিকের ভিউ
আর ওইদিকের ভিউটা,
আমাকে দেখা,
এটা হচ্ছে এদিকের ভিউ।
মানে এই জায়গাটা এমন না, মানে সারাদিন এই জায়গাটা এমন, এখানে বসে থেকে আরামসে সারাদিন কাটিয়ে দেওয়া যাবে। একদম শান্ত ওয়েদার, কি সুন্দর চারিদিকে হাওয়া, ও দারুণ।
চারিদিকটা সুন্দর একটা মানে পার্কের টাইপের করা, ওদিকটা গার্ডেন বিশাল বড় গাইস, বিশাল বড়, খুব সুন্দর চারিদিকটা, খুব ভালো লাগছে। ঠিক আছে, আমরা ওই দিক দিয়ে এলাম, বার্ড ছিল অনেক টাইপের ওখানে, আর আমরা যাচ্ছি ভেতরে এইদিকে। ঠিক আছে, এই দিকটায় ভেতরে যাওয়ার রাস্তা। তো যেতে যেতে তোমাদেরকেও দেখিয়ে দিই সবটা, চলো।
খালি ফিশে,
পার্কের ভেতরে একটা টিকিট অফিস আছে, তোমরা এইগুলো এই যদি যেতে চাও, সেকশন প্রত্যেকটা আলাদা আলাদা করা, যেতে পারো।
মানে প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা।
আর এখানে অনলাইনেও তোমরা টিকিট কাটতে পারবে ওদের যে অ্যাপ থেকে। আর ওটা হচ্ছে, এটা এটা হচ্ছে রেপটাইল হাউস, আর ওটা ছিল
ওটা রেপটাইল হাউসই ছিল,
না, ওটা নকরাচল হাউস বলে এরকম।
রেপটাইল।
ওই দেখো গাইজ, ওখানে কুমির, আর ওইখানেও একটা কুমির আছে।
હા, હલતા હતા હમણાં ભાઈ, એકબીજાની ઉપર હતા ને પછી પેલા નીચે ઉતરતા હતા. હવે હુઈ ગયા.
ঠিক আছে, আর এইদিকে যাওয়া যাক। এটা বড় কুমির,
ঘড়িয়াল, এটা ঘড়িয়াল।
স্ট্যাচু কুমিরের। আর এইখানে
মাথা নিচু করতে হবে না ভাই, অনেকটা লম্বা, মাথা উঁচু, মাথা উঁচু। কতগুলো
ওই যে গাইজ দেখো কতগুলো কুমির, দেখো গাইজ বিশাল কুমির। আর একটা ওই দেখো বক দেখতে পাচ্ছ, সল্ট ওয়াটার ক্রোকোডাইল।
একে দেখে কি নিরীহ মনে হচ্ছে।
ওখানে শামিক বল,
তো এই যে গৌরব, যে আমার একটা বন্ধু আছে, ওর মতোই সেম প্রাণীরা ওখানে সব বসে আছে। ল্যাথখোর
আরো আরো আছে, আরো এইদিকে, এইদিকের গুলো দেখ শামিক।
হা করে আছে একটা, হা করে আছে ওই
ওই যে একজন উঠছে।
ভুক লাগায়, ভুক লাগায়।
আর কত কুমির দেখো চারিদিকে।
গেটে কত।
একটু ইন্টারাকশন করি অডিয়েন্সদের সাথে, নাহলে অডিয়েন্স বুঝবে কিভাবে?
কি ইন্টারাকশন করবি, কি বুঝবে অডিয়েন্স?
সব সময় যদি ভিডিও দেখিয়ে যায় তাহলে তো হবে না।
হ্যাঁ, কি ইন্টারাকশন হবে বল?
একটু এদিকে রাস্তা বন্ধ, ঠিক আছে, ফরেস্টের ভিতর দিয়ে আমরা যাব।
এইদিকে রাস্তা বন্ধ। ওহ কি ওয়েদার ভাই, এখানেই থাকি, আর কোথাও ঘুরতে যাবো না আজকে।
ওয়েদারটা
জায়গাটা খুব ভালো লাগে।
সত্যি ওয়েদারটা খুব সুন্দর। আর জায়গাটা দেখো চারিদিকে মানে গাছ, ঠিক আছে, যেদিকেই দেখো গাছের মতো, মানে একটা খুব মানে সুন্দর একটা হাওয়া দিচ্ছে তার সাথে, এই ব্যাপার। তো এটা হচ্ছে ফসিল পার্ক। ফসিল পার্কে যাওয়ার রাস্তা হচ্ছে এই দিকে, ঠিক আছে।
আচ্ছা,
পার্কের ভিতর অনেক কিছু আছে, এত বড়।
আয় আয়।
চলো দেখো গাইস, ভালচার বসে আছে দূরে, আর ওই উপরে আরো সব পাখি আছে। এই দিক থেকে এসে সোজা এখানে খাওয়ার একটা দোকান করা আছে,
এখানে পেপসির বোতল তিরিশ টাকা করে,
খুব কস্টলি, খুব কস্টলি, ঠিক আছে
ফালতু হুদাই দাম, বেকার জায়গা, চারিদিক দিয়ে
গাইস দেখো। আর আবার এখানে টয় ট্রেন করা। রাস্তাটা দেখ স্বামী, রাস্তাটা কত দুর্বল,
বহুত দূর। এত গরম লাগছে, জামা খুলে দে, আজ সেরা ওয়েদার।
জামা খুলে ব্লগ করতে হবে, সেরা। এই সোজা চলো যাই দেখি ওদিকে আর কি কি আছে। ডিয়ার ল্যান্ড,
ডিয়ার ভাই
ডিয়ার নেই ডিয়ার ল্যান্ডে,
সাইকেল নিয়ে নিবি দুখানা।
তাই ভালো। তো এখানটায় একটা জিরাফ দেখতে পেয়েছি আমরা ফাইনালি।
ছোট্ট জিরাফ এটা, বাচ্চা।
এই দেখো ছোট্ট একটা জিরাফ, বাচ্চা জিরাফ, এই যে। আর ওই দূরেও একটা, ওখানে একটা জিরাফ আছে।
কোথায় রে?
ভিউটাও চারিদিকের খুব সুন্দর লাগছে। ওই দেখো দূরে হরিণটা দেখায়।
হরিণ না, এগুলো অন্য কিছু। এই দেখো নামটা দেখো তোমরা, সে নীলগাই। আর ওই দূরে ওই যে নীলগাই প্রাণী,
আরে এটাই বালুরঘাটে চলে আসছিল।
নীলগাই।
হ্যাঁ, যেটা আসছিল না একটা ভিডিও দেখিয়েছিলাম, সেম ওইটা, এটা বালুরঘাটে চলে আসছিল এরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকটা জিরাফ শ্রমিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু এর মানে রোগ হয়েছিল কোনো রকম, পারভো হয়েছিল, রোগা, ওই জন্য।
গাইস হরিণ দেখতে পেয়ে গেছি, ওই দেখো দূরে হরিণ। আর ওই দেখো বসে আছে একজন, আর ওই দূরে দুটো দুজন আছে, আর এখানে আরেকজন ঘরের ভেতর আছে। ঠিক আছে,
আইফোনে একটা আপডেট দরকার, টেন এক্স জুমের।
টেন এক্স জুম আমাদের তো দেবে না। ওই দেখো হরিণ, দেখো কতগুলো
শিং কেটে নিয়েছে,
সিং কেটে নিয়েছে এদের। ওদিকে ওদিকে আরো হরিণ ছিল, আর এইখানটাতে আরো।
এদিকে আরো হবে। একটা তুলে নেবো, খাবো। সেখানে একটা ময়ূর, আর এই ময়ূর পাখা খুলেছে। একটা ছেলে ময়ূর তখনই পাখা খোলে যখন, আর এরম ভাবে নাচ করে যখন হচ্ছে এরম ব্রিডিং এর টাইম আসে। তো ছেলে ময়ূর পাখা খুলে মেয়েদেরকে আকর্ষণ করার চেষ্টা করে এইভাবে। দেখা যাচ্ছে না, কিছুক্ষণ আগে এইদিকে ফেস করেছিল, এই যে নাচ করছে, দেখা যাচ্ছে এই তো, এই যে কি সুন্দর,
গাইস দেখো হরিণ, চারিদিকে প্রচুর হরিণ। এই যে এখানে, এখানে ওইদিকে দেখলাম, এইদিকে অস্ট্রিচ আছে একটা, ঠিক আছে।
এই যে এখানে কত বড়
ওই দূরে কত বড় অস্ট্রিচ দেখো গাইস, ওই দেখো দূরে। ঠিক আছে, চলো ওই দিকটা একটু যাই। ওদিকে আরো অস্ট্রিচ আছে। ওই দেখো দূরে গন্ডার দেখতে পাচ্ছ, ওই দেখো ঘাস খাচ্ছে, কত বড়। ওয়েদারটা দেখো, এরকম ওয়েদারে ঘুরতেও ভাল লাগে। এখানে একটা হিপোপটেমাস আছে বড়, ওই দেখো ওদের যেটা কাজ, সারাদিন জলের মধ্যে শুয়ে আছে। দেখো কত বড়। একটু শেয়ার কর কিরকম লাগছে জুয়ের ভিতর এক্সপিরিয়েন্স।
চিতা,
একদম worth it guys, worth it experience. অনেক কিছু দেখার, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু।
এক এক পয়সা উসুল হচ্ছে।
এই দেখো এটা হচ্ছে লেপার্ড, আর লেপার্ডটাকে তোমরা দেখতে পাবে ভেতরে। ওই দেখো, দাঁড়াও জুম করে একটু দেখিয়ে দিই। দেখো গাইস ওই দেখো দূরে লায়ন আসছে একটা,
খুঁজে খুঁজে সিংহকে পাওয়া গেছে। এইখানে মামা শুয়ে আছে।
আর ভেতরেও একজন আছে, একটা আওয়াজ পাচ্ছি।
ওটা ওটা সিংহী, ওটা ভেতরে আছে। এই মানে এটা পুরো ওদের থাকার জায়গার মতো এই পুরোটা, ঠিক আছে? এটা গুফার বাইরে, ভেতর থেকে আওয়াজ করছে ঘোঁ ঘোঁ করে। শুয়ে আছে সেবি শেডের মধ্যে। থাক ঘুমা, চ। হচ্ছে ট্রেন যেটা পুরো এই পার্কের মধ্যে ঘোরে। এইখান দিয়ে পুরো লাইন, ওই যে দূর দিয়ে দেখা যাচ্ছে না পুরো লাইন, ওই লাইন দিয়ে পুরো পার্কের মধ্যে ঘোরে।
আর ওটা সাইকেল স্ট্যান্ড সামনে, সামনে একটা সাইকেল।
কোনটা? হ্যাঁ ওই যে ওই যে ওইটা। এখানে আমরা এই যে সব ওপরে যা যা আছে সব দেখতে পেয়েছি। এই হরিণ, গন্ডার, বাঘ, বাঘ তো দেখতে পাইনি, যাই হোক লায়ন, এলিফ্যান্ট দেখতে পাইনি। আর তার পাশেরটাকে দেখতে পেয়েছি, এই যে গোলা খাচ্ছে তার পাশেরটা।
তো গাইস এই ছিল নেহেরু zoological park. আমরা পার্ক থেকে এই জাস্ট বেরোলাম, অনেকটাই বড় পার্ক ছিল। এবার আমরা যাচ্ছি চারমিনার, চারমিনার বাজার, যেটা চারমিনার গেট। এখান থেকে অটোতে যাব, কাছেই, এখান থেকে জাস্ট দু কিলোমিটার মতো ডিস্টেন্স, বেশি দূর নয়। তো ব্লগটা আমি আবার ওখানে গিয়ে কন্টিনিউ করছি, চলো। চারমিনারে, এটাই হচ্ছে সেই চারমিনার বাজার। আর চারমিনারটা তোমরা এই যে আমার পেছনে দেখতে পাবে। আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। শামিক, কীরকম লাগছে বল?
ইয়ো
তুই এক বছর আগে এখানে এসেছিস, আর এখন কেমন লাগছে?
না, এক বছর নয়, ছ মাস।
ছ মাস আগে, আর এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে, কারণ ওই বাঁশের সব ইয়ে বানানো ছিল, মাচা, ওগুলো সরিয়ে দিয়েছে। লাইট জ্বললে আরো ভালো লাগতো।
দেখতেও খুব সুন্দর লাগছে। বিকেলে আমাদের কাছে তো টাইম নেই, নাহলে আমরা ট্রাই করতাম এই জায়গাটা বিকালেই আসার। চলো ওইদিকে যাওয়া যাক। আর রেকর্ড তো ভিডিও আমি করছি, সবটাই গোপ্রোতেই হচ্ছে। চলো।
Charminar আমার পেছনে, ঠিক আছে। আর আমরা ওই টপে যাব, টপে যাওয়ার অপশন আছে। আর এই মার্কেটটা দেখো, মার্কেটটা কত সুন্দর, খুব ক্রাউডেড। রাত্রে এলে হয়তো একটু লাইট জ্বলতো, খুব সুন্দর একটা লাগছে, ঠিক আছে। আমি hyderabad লাস্ট এসেছিলাম হয়তো ছ সাত বছর আগে, আর এখন বেশ খুব ভালো করে দিয়েছে, খুব সুন্দর করে দিয়েছে জায়গাটা। তো চলো চারমিনারের একদম উপর যাই যাওয়া যায়, উপর থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি, ঠিক আছে। পঁচিশ টাকার, এটা পঁচিশ টাকার টিকিট, ঠিক আছে। আর এই যে ওয়ে ইন মানে হচ্ছে উপরে যাওয়ার রাস্তা। আর ভেতরটা দেখো কি সুন্দর লাগছে। ভেতরের এরকম সিঁড়িগুলো এতই ছোট, ঠিক আছে। এই ভেতরটা দেখো গাইজ, আমরা উপরে চলে এসেছি ফাইনালি। এই হচ্ছে ভিউ টপ থেকে, ব্যাকের ভিউ আর সামনের ভিউটা চলো দেখাই। তো চারমিনারের উপর থেকে ভিউ মারাত্মক ভিউ গাইজ, মারাত্মক, খুব সুন্দর একটা ভিউ। আমি তো দেখিয়ে দিলাম তোমাদের ভিডিওতে। এই যে দেখো চারিদিকটা কি সুন্দর। চলো নিচে যাওয়া যাক। গাইজ আমাদের চারমিনার ঘোরা ডান, আমরা এখন যাচ্ছি golconda fort. এখান থেকে আমরা বেরোচ্ছি। আর মার্কেটটা খুব সুন্দর লাগছে, সন্ধে লাগলে মার্কেটটা আরো সুন্দর লাগবে, লাইট জ্বলবে, মানে এটার পেছনে যদি লাইটটা জ্বলে খুবই ভালো লাগবে। আমাদের হাতে টাইম খুব কম, এই জন্য আমরা থাকতে পারলাম না, না হলে আর কিছুক্ষণ থাকা যেত। আর মার্কেটটা দেখো জাস্ট কি সুন্দর একটা মার্কেট চারিদিকে। এই দেখো মার্কেটটা, আর ওয়েদারটাও খুব সুন্দর, ঠিক আছে। ঘড়িতে সময় পাঁচটা চল্লিশ, আর আমরা golconda fort চলে এসেছি। আমাদের ঢুকতে দিচ্ছিল না কারণ কাউন্টার বন্ধ হয়ে গেছে। তারপর আমরা আবার অনলাইনে ওদের ওয়েবসাইট থেকে গিয়ে টিকিটটা করলাম, দিয়ে ভেতরে ঢুকলাম। আর light and sound show এর টিকিটও অ্যাভেলেবেল আছে, তো ওটাও তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। ফটো ক্লিক করে নি কয়েকটা, চলো। আর জাস্ট দেখো পেছনটা কি সুন্দর লাগছে। আর এই মানে এই টাইমটাই আমি স্পেসিফিক্যালি এই টাইমটাই চুজ করেছিলাম এখানে আসার জন্য, ঠিক আছে। উপর থেকে ভিউটা কেমন লাগবে তোমাদের দেখাই গিয়ে, চলো। তো আমরা এলাম এই রাস্তাটা দিয়ে, ঠিক আছে। আর এই আরেকটা রাস্তা আছে, তো ওপরটাই যাই আমরা, চলো। এটাই হচ্ছে সেই ফেমাস golconda fort.
ভাই সাহেব কি সুন্দর গাইস, খুব সুন্দর। হ্যাঁ যাচ্ছি ভাই, কি সুন্দর একটা জায়গা। আমরা এখন যাচ্ছি টপে, ওই দেখতে পাচ্ছ তোমরা উঁচুতে টপ, ওখানে আমরা যাচ্ছি এখন। চলো এই দিক দিয়ে রাস্তা করা আছে সোজা, যাওয়া যাক। উপর থেকে ভিউটা তোমাদের তারপর আমি দেখাচ্ছি। চলে এসেছি আমরা একদম উপরে, আরো উপরে যাওয়া যাবে ওই অত দূর, এটা যাওয়ার রাস্তা। তো চলো এদিকে আমরা যাওয়া যাক। আর টপের ভিউটা কিছু সেরা গাইস, মারাত্মক ভিউ, খুব সুন্দর গাইস একটা ভিউ। ভিউটা দেখো জাস্ট, মারাত্মক একটা ভিউ পেছনে। আরো উপরে যাওয়া যাবে, তো আরো উপরে আমরা যাব, যে রাস্তা এদিকে রাস্তা করাই আছে। চলো আরো উপরে যাওয়ার অপশন আছে। এই আমার দেখো পিছনে সিঁড়ি দেখতে পাবে তোমরা। চলো যাওয়া যাক, একদম টপ অবধি যাই, তারপর টপ থেকে গিয়ে তোমাদের আমি ভিউটা দেখাচ্ছি। আর আমি সব তো ভিডিও রেকর্ড করেই নিচ্ছি, ব্লগে দিয়ে দেবো সব ক্লিপস। চলো তো একদম ওপরে একটা খুব সুন্দর একটা মন্দির আছে, হ্যাঁ দেখাই। শ্রমিক কেমন লাগছে বল? উপরে উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে গেল গাইজ। আমরা চলে এসেছি একদম উপরে, সব থেকে টপ একটা মন্দির দেখতে পাচ্ছ আমার পেছনে তোমরা। ঠিক আছে, ওয়েদারটা খুব সুন্দর, এই জন্য প্রবলেম কিছু সেরকম। পিছনের ভিউটা জাস্ট দেখো, মারাত্মক ভিউ, ঠিক আছে, মারাত্মক জাস্ট। পিছনের ভিউটা জাস্ট দেখো, পুরো hyderabad সিটি দেখা যাচ্ছে, জাস্ট একটা মারাত্মক ভিউ। তো গাইজ আমি এত কষ্ট করে তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি, আশা করছি তোমরা পুরোটা দেখবে। তোমরা আমার আগের সিরিজগুলো খুব ভালো রেসপন্স দিয়েছিলে, তার জন্য thank you so much. ঠিক আছে, এটাই বলার ছিল তোমাদের। আর এরপর light and sound show সাড়ে ছটা থেকে, তো আমরা এখন নিচে যাচ্ছি, টিকিটটা করে নিই, চলো যাওয়া যাক। আর ভিউটা অসাধারণ ভিউ গাইজ, জাস্ট অসাধারণ, মারাত্মক একটা ভিউ চারিদিকে। ওহ কি সুন্দর লাগছে গাইজ চারিদিকটা। চলো।
সময় উঠেছিলাম ওই দিক দিয়ে, আর নামছি এই আরেকটা রাস্তা এখানে আছে এই দিক দিয়ে। আর এদিকটা দেখো বেশ খুব সুন্দর লাগছে চারিদিকটা। আর ভিউটা দেখো গাইজ, মারাত্মক একটা ভিউ, খুব সুন্দর। আর ঘড়িতে টাইম সাড়ে ছটা। আর হাইদরাবাদে এটাই একটা বেশ ভালো যে সাতটা, প্রায় সাতটা সাড়ে সাতটা এখানে সন্ধে লাগে, ঠিক আছে। তো আমরা নিচে চলেই এসেছি অলমোস্ট। খুব সুন্দর লাগলো গাইজ golconda fort. আমি যখন আগে hyderabad এসেছিলাম ছোটোতে, তখন অনেক কিছু চেঞ্জেস ছিল, এখন অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে। এই জায়গাটা আমি বলবো সব থেকে বেস্ট, এখানকার সব থেকে বেস্ট একটা জায়গা এখানে। আর দেখো পেছনে ফোর্টগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, বেশ খুব সুন্দর লাগছে গাইজ। এই হচ্ছে টিকিট, একশো চল্লিশ টাকা করে টিকিট নিল প্রাইস। আমরা এখন যাচ্ছি light and sound show দেখতে। আর অন্ধকার হয়ে গেছে, বেশ কি সুন্দর লাগছে দেখো। চলো যাওয়া যাক।
Kingdoms and empires rise and fall. I am the keeper of Telangana. Sultan Quli made Golconda his capital, beautified the fort, and named it.
তো কালকে বিকেলে এসে গাইস আমরা বহুত টায়ার্ড হয়ে গেছিলাম। আমাদের হোটেল ফিরতে ফিরতে প্রায় আটটা বেজে গেছিলো। তা ব্লগটা আমি আর এসে এন্ড করা হয়নি, আমি ব্লগটা আজকে সকালে এন্ড করছি। আজকে আমার ইভেন্ট আছে গিটহাব ফিল্ডে, এখানে ব্লগ করা অ্যালাউ না, না হলে আমি তোমাদের ব্লগ করে দেখিয়ে দিতাম। আর আমাদের কালকে ফেরার ট্রেন, আবার কলকাতা ফেরার ট্রেন। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো। hyderabad সিরিজ আমার এইটুকুই ছিল, দুটো ব্লগ, আগে একটা ব্লগ দিয়েছি আর এই একটা পার্ট। এই ব্লগটা একটু বড় হলো, আশা করছি তোমরা পুরোটা দেখেছো। দেখা হচ্ছে আমার পরের ব্লগে, ততক্ষণ bye bye, take care, stay safe.